হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি মিলন মন্ত্র। একটি মিলন মন্ত্র নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। এই মন্ত্রটা সম্পূর্ণ একটি কুফুরি মন্ত্র, অর্থাৎ যারা কুফুরিকে অপছন্দ করেন তারা এই মন্ত্র থেকে দূরে থাকেন। যারা কুফুরি করার মতো সাহস বা ইচ্ছা রাখেন তারা আজকে এই মন্ত্রের সম্পর্কে জানতে থাকেন। মন্ত্রটি মাত্র 7 বার পড়লে যে কেউ আপনার বশ হবে, 100% গ্যারান্টি, সঙ্গে সঙ্গে কাজ করবে। এই মন্ত্রের বৈশিষ্ট্য হচ্ছে এটা মিলন মন্ত্র কেন বলা হয়? এটা হচ্ছে কাম মন্ত্র, এটা হচ্ছে কামদেবের মন্ত্র, এটা হচ্ছে কাম রসের মন্ত্র, এটা হচ্ছে মানুষের অন্তরে কাম ভাব জাগানো মন্ত্র। এই মন্ত্রর দ্বারা একমাত্র শুধু জিনা করা সম্ভব। যদি আপনার চাহিদা, আপনার ইচ্ছা, আপনার মনোভাব যদি এই ধরনের হয়ে থাকে যে অমুককে আমার ভালো লেগেছে, অমুককে আমার পছন্দ হয়েছে, ওর সাথে আমি এই কাজটা করব। এই মন্ত্র আপনার জন্য। এই মন্ত্র আপনার জন্য। কিভাবে এই মন্ত্রটা প্রয়োগ করবেন? মাত্র 7 বার এই মন্ত্রটা যদি পড়েন যে কেউ আপনার বশ হবে, ঠিক আছে? কিন্তু এই মন্ত্রটা যখনই আপনি ব্যবহার করবেন আপনার কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে, আপনি মানুষ থেকে অমানুষ হয়ে যাবেন, কারণ এটা ভালো কোনো মানুষের জন্য না। আমাকে বলতে পারেন, গুরুজি আপনি তাহলে কেন মন্ত্রটা দিলেন? ভাই একটা কথা, যেখানে ভালো থাকবে সেখানে মন্দ থাকবে, যেখানে মন্দ থাকবে সেখানে ভালো থাকবে। আমার চ্যানেলটা হচ্ছে কালো জাদু চ্যানেল। আমি চ্যানেলের নাম দিয়েছি কালো জাদু তন্ত্র মন্ত্র চ্যানেল। তাহলে কালো জাদু থাকতে হবে, ঠিক আছে? এটা বৈশিষ্ট্য রাখতে হবে। মানা না মানা আপনার ব্যাপার, কোনটা হক কোনটা বাতিল এটা আপনাদেরকে বোঝানো আমার দায়িত্ব, বেছে নেওয়ার দায়িত্ব আপনার। বিবেক আছে আপনার, জ্ঞান আছে আপনার, মহান আল্লাহ তাআলা আপনাকে সঠিকটা বোঝার মতো শক্তি দিয়েছে। তারপরেও আমি বলে দিচ্ছি যে এটা সঠিক, এটা ভুল। আপনাকে সঠিকটা বেছে নিতে হবে। যদি না নেন সেটা আপনার ব্যক্তিত্ব বা আপনার স্বাধীনতা। এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি, এই মন্ত্রটা মাত্র 7 বার পড়লে যে কেউ আপনার বশে বশীভূত হবে। এটা হচ্ছে মিলন করার মন্ত্র, ঠিক আছে? সঙ্গে সঙ্গে এটা কাজ করবে। কিন্তু এই মন্ত্রটাকে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা মুখস্থ করে নিতে হবে। কার উপরে মন্ত্রটা প্রয়োগ করবেন? এই মন্ত্রটা প্রয়োগ করার তো একটা নির্ধারিত জায়গা থাকতে হবে। হ্যাঁ, এই মন্ত্র যদি আপনার প্রয়োগ প্রয়োজন হয় তাহলে বেঈমান কোনো নারী পুরুষের উপরে প্রয়োগ করবেন। যারা প্রতারক, প্রতারণাকে পছন্দ করে, প্রতারণা যাদের শিরায় প্রশিরায় আছে, শিরায় প্রশিরায় যাদের প্রতারণা আছে, সুযোগ পাইলেই ধোকাবাজি, সুযোগ পাইলেই চালবাজি, সুযোগ পাইলেই প্রতারণা, এক কথা প্রতারণায় জর্জরিত, আপনাকে সর্বশান্ত করেছে, আপনার সব কিছু লুটে পুটে খেয়েছে, এখন আপনাকে আর পাত্তা দিচ্ছে না, আপনার দাম নাই তার কাছে। আপনি তার কাছে দুনিয়াটা পায়ের নিচে আনাই দিছেন, আপনি তাকে এমনটা ভালোবাসছেন যে ভালোবাসায় তাকে বিভোর করে দিছেন। ভালোবাসার মানুষের জন্য আপনি সব কিছু করছেন, সব কিছু তাকে দিয়ে ফেলেছেন। আপনার যখনই নেওয়া থেওয়া শেষ হয়ে গেছে, আপনার কাছ থেকে আপনাকে সর্বশান্ত করা হয়েছে, তখন আপনার মতো খারাপ মানুষ আর আল্লাহর দুনিয়াতে একটাও নাই। সে আপনার বিপরীতে আপনার শত্রু হয়ে গেছে। এই ধরনের প্রতারক যদি থাকে, এই ধরনের প্রতারণার জালে যদি আপনি জড়িত হয়ে যান, শিকার হয়ে থাকেন, প্রতারকের প্রতারণায় যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আজকের মন্ত্রটা আপনার জন্য। কি করবেন? সর্বপ্রথম এই মন্ত্রটাকে আপনার মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেওয়ার পর প্রতি মাসে অমাবস্যা পূর্ণিমা আসে, ঠিক আছে? প্রতিটা মাসে অমাবস্যা পূর্ণিমা আসে এবং প্রত্যেকেই এই সম্পর্কে জানেন, ধারণা রাখেন। যদি আপনার এটা জানা থাকে, আপনি বুঝে থাকেন যে প্রত্যেক মাসের অমাবস্যা পূর্ণিমা কবে, যদি আপনার জানা না থাকে আপনি প্রয়োজনে জেনে নিন। জানার পরে এই অমাবস্যা পূর্ণিমা রাত্রিতে আপনি তিন রাস্তা মোড়ে দাঁড়ান, তিন রাস্তা মোড়ে দাঁড়ান, পূর্ব দিক হয়ে মুখ করে এক পায়ে আপনি একভাবে নিরিবিলিভাবে দাঁড়িয়ে থেকে এই মন্ত্রটাকে 108 বার পড়বেন, পড়ে মন্ত্রটাকে আহুতি দিবেন। যদি অমাবস্যা পূর্ণিমা রাত্রে এই মন্ত্রটাকে 1008 বার পড়ে নেন, এই মন্ত্র আতসী ফল লাভ করবে, ঠিক আছে? আপনার নিয়ন্ত্রিত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, এই মন্ত্র আপনার অধিপত্র পেয়ে যাবেন। মানে এই মন্ত্র তখন আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, আপনার কাজে লাগবে। এরপরে 108 বার পরে আপনি আহুতি দিবেন, ধূপ লোবান জ্বালিয়ে নেবেন, আগরবাতি জ্বালাবেন এবং আপনার শরীরে সুগন্ধি মাখবেন। যখন মন্ত্রটা আপনি পড়তে যাবেন অবশ্যই নিজের শরীরটাকে শক্তিশালীভাবে বন্ধ করে নেবেন, বন্ধ করে নেবেন। যদি শরীর বন্ধ করা মন্ত্র আপনার জানা না থাকে, আয়াতুল কুরসি পড়বেন। এরপরেও যদি সেটা না পড়তে পারেন, তাহলে আমার চ্যানেলে এইরকম অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেখান থেকে শরীর বন্ধ করার একটা মন্ত্র আপনি পড়ে নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন। যখন এটা করে নেবেন তখন এই মন্ত্র আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এরপরে যখন আপনি মন্ত্রটা প্রয়োগ করবেন তখন আপনি কি করবেন? সর্বপ্রথম যখন যে মেয়েকে, যে ছেলেকে আপনি বশীভূত করতে চাচ্ছেন তাকে স্মরণ করেন, একটা নিরিবিলি ঘরে যান অথবা খোলা ময়দানে আসমানের নিচে দাঁড়ান। দাঁড়ানোর পরে পূর্ব দিক হয়ে দাঁড়িয়ে থেকে এই মন্ত্রটাকে 108 বার পড়েন। পড়ে আপনি তাকে স্মরণ করে তাকে উপলক্ষ করে তার চেহারাটাকে সামনে রেখে আপনি তার দিকে ফুৎকার দিন, অথবা তার বাড়ির দিকে তাকিয়ে আপনি মন্ত্র পড়বেন আর ফুঁক দিবেন, মন্ত্র পড়বেন আর ফুঁক দিবেন, আর স্মরণ করবেন সে যেন আপনার সামনে আছে। এই অবস্থায় আপনি 108 বার হয়ে গেল, আপনার মন্ত্রের আহুতি দেওয়া শেষ হয়ে গেল, মন্ত্র আপনার তার উপরে চালান করা শেষ হয়ে গেল। এরপরে আপনি চলে আসেন, তাকে দেখেন, তাকে সামনে দেখলেন, তার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে এই মন্ত্রটা মাত্র সাতবার পড়েন। সঙ্গে সঙ্গে সে আপনার পিছন পিছন হাঁটা ধরবে, সঙ্গে সঙ্গে সে আপনার পিছন পিছন হাঁটা ধরবে। আপনি যেখানে যাবেন সে আপনার সাথে চলে যাবে, থাকতে পারবে না, অসম্ভব হয় কি। তবে একটা কথা মনে রাখবেন, মন্ত্রটা যখন আপনি মুখস্থ করবেন, মন্ত্র যখন চালানি করবেন, আপনাকে নিরামিষই হতে হবে। এই মন্ত্র যখন আপনি শিক্ষা লাভ করবেন তখন আপনাকে নিরামিষ হতে হবে। নিরামিষই ছাড়া এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন না। ছোটোখাটো কোনো কাজে এই মন্ত্র ব্যবহার করবেন না। একমাত্র যারা প্রতারক, ধোকাবাজ, চালবাজ, আপনার সঙ্গে প্রতারণা করেছে, তাদের উপরে মন্ত্র প্রয়োগ করবেন, অন্যথায় কারোর উপরে এটা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের জায়গাটা আপনাদের জন্য উন্মুক্ত। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে আগামী দিনের আগামী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। তবে একটি কথা আবারও বলছি, মন্ত্রটা যখন মুখস্থ করবেন অবশ্যই আপনি নিরামিষই হবেন। নিরামিষই ছাড়া এই মন্ত্র মুখস্থ করতে যাবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।